শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু। আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য মিড-ডে-মিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, মিড-ডে মিলের হিসাব পাঠাতে সময়সীমা। দেখুন, দৈনিক কত সংখ্যক ছাত্র মিড-ডে-মিল খেলো, স্কুলগুলোকে সেই মেসেজ পাঠাতে হবে বিকেল 4টার মধ্যে। এরপরে পাঠানো কোনো মেসেজ পোর্টালে অন্তর্ভুক্ত হবে না। মিড-ডে-মিল নিয়ে রাজ্যের অনলাইন পোর্টালের সিস্টেমে SMS পাঠানোর সময় 4টের পর লক হয়ে যাবে। নতুন শিক্ষাবর্ষের প্রথম দিন থেকে এই নিয়ম চালু হয়েছে। জলপাইগুড়ির মিড-ডে মিলের ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব বিশ্বাস বলেন, সমানুবর্তিতা বজায় রাখতে এই নিয়ম। সমস্ত স্কুলকে এই নিয়ম জানিয়ে দেওয়া হয়েছে। বেশ কয়েক বছর ধরেই স্কুলগুলোকে প্রতিদিন মিড-ডে মিলের পড়ুয়ার সংখ্যা হিসাবে SMS পাঠাতে হচ্ছে। মোবাইলে মেসেজ অপশানে গিয়ে নির্দিষ্ট নম্বরে তথ্য লিখে কিংবা অ্যাপের মাধ্যমে কাজটি করে স্কুলগুলো। তবে এতদিন রাত 12টা পর্যন্ত সেদিনের হিসাব পাঠানো যেত। এবারে প্রথম সময়সীমা নির্দিষ্ট করে বলে দেওয়া হলো। অনেকের ধারণা, রাজ্যের পোর্টাল থেকে দৈনিক মিড-ডে মিলের প্রাপক পড়ুয়ার সংখ্যার হিসেব কেন্দ্রের পোর্টালে অন্তর্ভুক্ত হয়। প্রায়শই অনেক স্কুল দেরি করে SMS পাঠানোর ফলে রাজ্যকে সমস্যায় পড়তে হচ্ছিল। যে কারণেই গত ডিসেম্বরের মাঝামাঝি নতুন শিক্ষাবর্ষে এই সময়সীমা বেঁধে দেওয়ার নিয়ম চালুর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেটাই 2রা জানুয়ারি থেকে বলবৎ হয়েছে। এদিকে মিড-ডে মিলের ছাত্রপিছু বরাদ্দ বৃদ্ধির বিষয়টি ডিসেম্বর মাস থেকে কার্যকর হয়েছে। জানুয়ারি 5 তারিখের মধ্যে স্কুলগুলো সংশ্লিষ্ট প্রশাসনের কাছে ডিসেম্বরের যে বিল জমা দেবে, তাতে প্রাথমিকের ক্ষেত্রে মাথাপিছু 6 টাকা 19 পয়সা এবং উচ্চ প্রাথমিকে 9 টাকা 29 পয়সা দেওয়া হবে। নভেম্বর মাস পর্যন্ত তা ছিল যথাক্রমে 5 টাকা 45 এবং 8 টাকা 17 পয়সা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।